চার দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার সকাল সাতটায় হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। বিমানবন্দর থেকে অধ্যাপক ইউনূস সরাসরি লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন। হোটেলের প্রবেশপথে প্রধান উপদেষ্টাকে লন্ডনে স্বাগত জানিয়ে কর্মসূচি পালন করেন একদল প্রবাসী বাংলাদেশি।
আমরা মনে করি Doctor Yunus is the right person to contribute for the betterment of the country, particularly in Bangladesh. উনার নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন হবে এবং এই বিশ্বাস থেকে আমরা ওনাকে সাপোর্ট করতেছি, ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
অপরদিকে প্রধান উপদেষ্টার ভূমিকার সমালোচনা করে বিক্ষোভ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। এদিকে সফরের প্রথম দিনেই ব্যস্ত সময় পার করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বেলা দুইটায় তার সাথে সাক্ষাৎ করতে ব্রিটিশ পার্লামেন্টের অল পার্টি পার্লামেন্টারিয়ান গ্রুপের সদস্যরা আসেন হোটেলে। এতে নেতৃত্ব দেন গ্রুপের chairman British Bangladeshi M P Afsana Begum. বিকাল সাড়ে পাঁচটায় প্রধান উপদেষ্টার হোটেলে আসেন কমনওয়েলথ সেক্রেটারি জেনারেল। এর সাথে ইউরোপের বিমান নির্মাতা সংস্থা এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও স্কটল্যান্ড ভিত্তিক ম্যানজিস এভিয়েশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট বৈঠক করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে। প্রধান উপদেষ্টার সফরে অন্যতম গুরুত্ব বহন করছে ডক্টর ইউনূসের বাকিংহাম প্যালেসে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ। ওই সময় তিনি রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সফরকালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক হবে প্রধান উপদেষ্টার। এছাড়া ফরেন সেক্রেটারি ডেভিড ল্যামি, কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং সরকারের নীতি নির্ধারণী শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গেও প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাৎ হবে। দ্বিপাক্ষীয় বৈঠকের বাইরে প্রধান উপদেষ্টা আগামী এগারোই জুন লন্ডনের চ্যাথাম হাউসে একটি বিশেষ আলোচনায় অংশ নেবেন। তবে সবকিছু ছাপিয়ে বাংলাদেশের সব চোখ তাকিয়ে আছে তেরো জুন লন্ডনে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠকের দিকে। Afzal Hossain, Eye Media, London.